আপনারা নিশ্চয়ই দেখেছেন যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা আমাদের সকলকে কাঁদিয়েছে, সারা বাংলাদেশ বাকরুদ্ধ হয়ে গিয়েছে। যারা তাদের সন্তানদেরকে হারিয়েছে, মর্মান্তিক এই দুর্ঘটনার পরে আমরা সে সমস্ত শহীদদের স্মরণে আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে জানাতে চাই। শহীদ আসলে কারা? কোনো দুর্ঘটনায় যদি কেউ মারা যায় তাদেরকে আমরা শহীদ বলতে পারবো কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের ভিতরে পূর্ণাঙ্গ 7 শ্রেণীর মানুষকে শহীদ হিসেবে ঘোষণা করেছেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার করে বলেছেন যে যেই লোকটা আল্লাহর পথে জিহাদরত অবস্থা ছাড়াও মারা গিয়েছে, এমন কোন ব্যক্তিকে শহীদ হিসাবে বলা যায়, এমন কোন ব্যক্তির আসলে শহীদ? এর মধ্যে প্রথমেই আল মাতউন শহীদ, যেই লোকটা কোনো রকম মহামারীতে মারা যায়, যেমন আমাদের দেশেও সারা পৃথিবীতে যেই করোনা মহামারী ছড়িয়ে পড়েছিল, এতে যারা মারা যাবে তারা শহীদ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আল মাবতুন শহীদ, যেই লোকটা পেটের পীড়াজনিত অসুস্থতার কারণে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে হাদিসের মধ্যে বলছেন যে আল গরিক শহীদ, আল গরিকু শহীদুন, যেই লোকটা ডুবে মারা যাবে ওই লোকটা শহীদ। এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন সাহিবুল হাদাম, যেই লোকটা কোনো মাটি চাপায় মারা গেল অথবা বিল্ডিং পড়ে মারা গেল, ভূমি ধসের কারণে মারা গেল, ভূমিকম্পে মারা গেল, ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম নাম্বারে বললেন যাতুল জামবি শহীদ, কেউ যদি এমন কোনো সমস্যা হয়, হার্টের মধ্যে ভয়াবহ সমস্যা অথবা হৃদরোগে যদি কেউ মারা যায় তাহলে লোকটা শহীদ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল হারিকু শহীদ, যে লোকটা পুড়ে মারা যাবে ওই লোকটা শহীদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই 7 শ্রেণীর মানুষের কথা বললেন, এর মধ্যে 6 নম্বরে হচ্ছে যদি কেউ অগ্নিদগ্ধ হয়ে মারা যায় লোকটা শহীদ। আমরা দেখেছি ছোট ছোট বাচ্চারা অগ্নিদগ্ধ হয়ে মারা গেল। এমনও মা তার সন্তানকে হারিয়েছে যেই মায়ের 8 বছর পরে সন্তান হয়েছে।
এমনও শিক্ষিকাকে আমরা দেখেছি, মেহেরিন, আমাদের শ্রদ্ধেয়া শিক্ষিকা, তিনি নিজের শরীরে খুব সামান্য একটু আগুন লেগেছিল, তিনি পারতেন এটাকে নিভিয়ে ফেলতে। শুধুমাত্র তিনি তার প্রিয় শিক্ষার্থীদেরকে বাঁচানোর জন্য তিনি ছুটে গেলেন এবং অগ্নিদগ্ধ হলেন, পরিশেষে তিনি মারা গেলেন। যারাই অগ্নিদগ্ধ হয়ে মাইলস্টোনে এই বিমান দুর্ঘটনার পরে মারা গিয়েছে, তাদের শাহাদাত আমরা কামনা করতে পারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দিয়ে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সপ্তম নাম্বারে বললেন, যেই মহিলা মারা যাবে বিজামিন শহীদ, যেই মহিলা মারা যাবে সন্তান প্রসব করতে গিয়ে প্রসব বেদনায় পড়ে যদি কোনো মহিলা মারা যায় তাহলে তিনিও শহীদ। এখানে 7 শ্রেণীর কথা আসলো, যারা প্রত্যেকেই আল্লাহর পথে জিহাদ ব্যতি রেখে ভিন্ন ভিন্ন কারণে যারা মারা গেলেন এদেরকেও নবীজি শহীদ বললেন। আমাদের মনে যদি শহীদ হওয়ার তামান্না থাকে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, মান আরাদা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। যদি আপনার মনে শাহাদাতের তামান্না থাকে, আপনি যদি বিছানায় শুয়েও মারা যান তাহলেও লোকটা শহীদ হবে, যদি শাহাদাতের তামান্না আপনাদের হৃদয়ে থাকে। আপনি যদি বিছানায় শুয়েও মারা যান, জ্বরের ঘোরেও মারা যান, সামান্য অসুস্থতায় যদি আপনি মারা যান, আপনি শহীদ হবেন যদি শাহাদাতের তামান্না থাকে। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদের যে মর্যাদা, সে মর্যাদা অনুযায়ী উসফুরুম মিন আসাফিরিল জান্নাহ, আল্লাহ তাআলা যেন জান্নাতের অনেকগুলো পাখির মধ্যে ছোট ছোট পাখি হিসাবে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদেরকে আল্লাহ তাআলা যেন কবুল করেন, তাদের পরিবারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বড় বড় নিয়ামত যেন দান করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। একজন ভাই জানতে চেয়েছেন যে আসলে ছেলেদের জন্য মাহরাম কারা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা আমাদের সমাজে মাহরাম না চিনার কারণে প্রতিনিয়ত আমরা চোখ দিয়ে গুনাহ করছি, এবাদতের স্বাদ বিনষ্ট হচ্ছে। আমরা পর্দা পুশিদা ভুলে থাকার কারণে আল্লাহ তাআলার ফরজ একটা বিধানকে প্রতিনিয়ত আমরা লঙ্ঘন করছি। ছেলেদের জন্য মাহরাম হচ্ছে মায়ের সামনে ছেলে যেতে পারবে, ফুফুর সামনে যেতে পারবে, খালার সামনে যেতে পারবে, শাশুড়ির সামনে যেতে পারবে, দুধ মা, যে মা ছোটবেলায় দুধ পান করিয়েছে সে মায়ের সামনে যেতে পারবে।
দুধ বোনের সামনে যেতে পারবে, নিজের বোনের সামনে যেতে পারবে, নানির সামনে যেতে পারবে, দাদির সামনে যেতে পারবে, নাতনির সামনে যেতে পারবে, আপন ছেলে আর মেয়ের, আপন ছেলে আর মেয়ের যে নাতনি, সেই নাতনির সামনে আপনি যেতে পারবেন। আপন ছেলে মেয়ে ছাড়া অন্য কারো যে নাতনি আমরা বলে থাকি, এরকম কোনো নাতনির সামনে কিন্তু আপনি যেতে পারবেন না, শরীয়ত এটাকে অ্যালাউ করে না। দুধ বোনের সামনে যেতে পারবেন, এবং আপনি আপনার নিজের মেয়ে, নিজের ভাতিজি, আপন ভাতিজি যে, তার সামনে আপনি যেতে পারবেন। ভাগ্নির সামনে, আপন ভাগ্নির সামনে, আপনার আপন বোনের মেয়ে, তার সামনে আপনি যেতে পারবেন। ছেলের বউয়ের সামনে আপনি যেতে পারবেন। এটার পর মহিলাদের মাহরাম হচ্ছে 14 জন। মহিলারা যেতে পারবে, বাবার সামনে যেতে পারবে এবং চাচার সামনে যেতে পারবে, আপন চাচা, মামার সামনে যেতে পারবে, আপন মামা, শ্বশুরের সামনে যেতে পারবে, আপন শ্বশুর, মামা শ্বশুর, চাচা শ্বশুর, এগুলা না। খালু শ্বশুর, ফুফা শ্বশুর হারাম, যেতে পারবেন না। এরপরে মহিলারা যেতে পারবে আপন ভাইয়ের সামনে, নিজের দাদার সামনে, নিজের নানার সামনে, নিজের নাতি, ছেলের ঘরের হোক মেয়ের ঘরের হোক, এই নাতির সামনে যেতে পারবে আপন। দুধ ভাইয়ের সামনে যেতে পারবে, ছেলের সামনে যেতে পারবে, ভাইয়ের ছেলের সামনে যেতে পারবে, বোনের ছেলের সামনে যেতে পারবে, আপন ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাইয়ের সামনে যেতে পারবে, দুধ ছেলের সামনে যেতে পারবে। এছাড়া অন্য কারোর সামনে আপনি পর্দাবিহীন আপনি চলতে পারবেন না, যেতে পারবেন না, দেখা সাক্ষাৎ দিতে পারবেন না। আমাদের দেশে অনেকে আমরা এই বিষয়টা বুঝি না, বুঝলেও বোঝার মতো বুঝি না। বাংলাদেশে পর্দা কয়েক স্টাইলে হয়। এক স্টাইল হচ্ছে বাহিরের কোনো লোকের সামনে যায় না, কিন্তু খালতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই সবার সামনে যায়। এই পর্দা, এটা কোনো পর্দা না। আরেকটা পর্দা হচ্ছে খালতো ভাই ফুফাতো ভাইয়ের সামনে না গেলেও দেবরের সামনে যায়, আরো হাবিজাবি কিছু মানুষের সামনে যায়, এটাও কোনো পর্দা না। পর্দা হচ্ছে আল্লাহ তাআলা যে মাহরামকে নির্ধারণ করে দিয়েছেন, এরা বাহিরে, এর বাইরে আপনি অন্য সবার সামনে নিজেকে অবশ্যই আপনি পর্দার সামনে রাখবেন, পর্দার সহিত আপনি চলবেন, এটার নাম পর্দা। এই বিধানকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করেছেন এবং প্রতিনিয়ত ফরজ, 24টা ঘন্টা ফরজ।
24টা ঘন্টার প্রত্যেকটা ঘন্টার প্রত্যেকটা মিনিটের প্রত্যেকটা সেকেন্ডের ইকো সেকেন্ড ন্যানো সেকেন্ড পর্যন্ত আপনার জন্য এটা ফরজ, মানতে হবে আপনাকে। যদি আপনি না মানেন, আপনি শ্বশুর আপনার পুত্রবধূকে যদি বাধ্য করেন যে দেবরকে খানা বেড়ে দিতে হবে, আপনি শাশুড়ি আপনি যদি বাধ্য করেন দেবরকে খানা বেড়ে দিতে হবে, তার সামনে কিসের পর্দা, এটা যদি আপনি বাধ্য করেন, আল্লাহর রসুলের হাদিসের পরিভাষায় আপনার নাম দাইয়ুস। আপনি দাইয়ুস, এই দাইয়ুস আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। এজন্য আমরা প্রত্যেকে ব্যাপারে সজাগ সচেতন হই। যাদের সামনে পর্দার বিধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, নিশ্চিতভাবে কোরআন হাদিসের বিধান অনুযায়ী আমরা পর্দার বিধানকে আমরা মানার চেষ্টা করি। আল্লাহ তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।